নমস্কার বন্ধুরা, হোম কুক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। চলে এলাম আবারও একটি রেসিপির সাথে। আজকে আমি বানাবো দারুণ লোভনীয় একটি রেসিপি, কুমড়ো আলু আর রূপচাঁদ বাউল মাছ দিয়ে লাল ঝোল। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে তিন পিস রূপচাঁদ বাউল মাছের চাকা নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য লবণ আর সামান্য একটু হলুদ। এবার মাছটাকে ভালো করে আমি মাখিয়ে নেব। সমস্ত মাছের গায়ে আমি ভালো করে লবণ আর হলুদটা মাখিয়ে নিয়েছি। এবার পাঁচ মিনিটের মতো সাইডে রেখে দেব। যেহেতু আমি বলেছিলাম কুমড়ো আলু দিয়ে রান্নাটা করব, তার জন্য আমি এখানে আড়াইশো গ্রামের মতো কুমড়ো বড় বড় পিস করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, ওকেও ভালো করে বড় ছাড়িয়ে ধুয়ে বড় বড় পিস করে কেটে নিয়েছি। আর নিয়েছি কয়েকটা মশলা, তাতে নিয়েছি একটা পেঁয়াজ, দুটো টমেটো আর কয়েকটা রসুনের কলি। এবার একটা গ্রেটারের সাহায্যে আমি ভালো করে গ্রেট করে নিচ্ছি। প্রথমে রসুনটাকে গ্রেট করে নিয়েছি, এবার পেঁয়াজটাকেও আমি গ্রেট করে নেব। পেঁয়াজটাকেও গ্রেট করে নিয়েছি। এবার আমি টমেটোগুলোকে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে গ্রেট করার বদলে বাটা মশলাও ইউজ করতে পারেন। আর আমি এই রান্নাটা একদম সিম্পলভাবে কম মশলা দিয়েই রান্নাটা করব। এই রেসিপিটি দারুণ একটি রেসিপি, গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি এখানে রূপচাঁদ বাউল মাছ নিয়েছি, আপনারা চাইলে কাতলা মাছ বা রুই মাছও নিতে পারেন। আগে থাকতে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। এবার কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম টু টেবিল স্পুনের মতো সর্ষের তেল। এবার তেলটা ভালো করে কড়াই চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আর লবণ আর হলুদ মাখানো মাছটা দিয়ে দিলাম। লবণ আর হলুদ মাখানো মাছটাকে আমি দু মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রেখে ভাজতে রেখে দেব। যতক্ষণ মাছটা ভাজা হচ্ছে এক পিঠ, ততক্ষণে আরেকটা গ্যাসে আমি একটা প্যান বসিয়ে নিয়েছি।
আর প্যানে একটু সামান্য তেল দিয়ে দিয়েছিলাম, আর দিয়ে দিলাম ওই যে বড় বড় করে কেটে রাখা কুমড়ো আর আলু ও আর সামান্য একটু নুন হলুদ দিয়ে একে আমি ঢাকনা দিয়ে দিয়ে স্লো ফ্লেমে ভালো করে ভেজে নেব। কুমড়ো আর আলুগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এবার মাছের পিঠগুলো এক সাইড হয়ে গেছে, আর অপর সাইড করে আমি উল্টে আবারও দু মিনিট রেখে মাছগুলোকে ভেজে নিলাম। মাছগুলোকে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি।
এবার কড়াইতে যে সামান্য তেলটা ছিল ওই তেলেই আমি রান্না করব। আর দিয়ে দিলাম দারচিনির টুকরো আর দুটো লবঙ্গ আর একটা এলাচ, আর দিলাম হাফ টিস্পুনের মতো গোটা জিরে। এবার মশলাগুলো ভেজে গিয়ে সুন্দর একটা গন্ধ ছাড়লে দিয়ে দেব হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুনের মতো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা স্বাদ বুঝে দেবেন। আর যে গ্রেট করে রেখেছিলাম টমেটো, পেঁয়াজ আর রসুনটা, এটাকেও আমি ওই তেলেই দিয়ে দিলাম। টমেটো, পেঁয়াজ, রসুনটাকে আমি দু মিনিটের মতো নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নিলাম। আর দিয়ে দিলাম সামান্য একটু জল। জলটা দিয়েও আমি আবার ভালো করে মিক্স করে নিচ্ছি। আর দিলাম স্বাদ মতো লবণ আর স্বাদ মতো একটু চিনি, আর দিলাম ওয়ান টিস্পুনের মতো আদা বাটা। আর সমস্ত উপকরণগুলিকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর মিক্স করতে করতে এইভাবে নেড়ে চেড়ে আমি দু মিনিটের মতো মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। আর এখানে বলি, কুমড়োটা মিষ্টি যেহেতু আছে, চিনিটা স্বাদ বুঝে দেবেন। এবার দিলাম একটা কাঁচা লঙ্কা। যেহেতু আগে লঙ্কাটা দিয়েছিলাম তো লঙ্কাটা স্বাদ বুঝে দেবেন। আমাদের বাড়িতে একটু ঝাল কম খায়, তো ওই জন্য আমি একটা কাঁচা লঙ্কা দিয়েছি। আর যে যেমন ঝাল খান ওই হিসাবে ঝালটা দিয়ে দেবেন। এবার কুমড়ো আলুটা যে ভেজে রেখেছিলাম, এই কুমড়ো আর আলুটা দিয়ে দিলাম। কুমড়ো আলু দিয়ে আবারও আমি দু মিনিটের মতো মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। কুমড়ো আর আলুটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আমি এখানে দু কাপের মতো জল অ্যাড করেছি, কারণ কুমড়ো আর আলুটা সেদ্ধ হওয়ার আছে, ওই জন্য দু কাপ জল অ্যাড করেছি। আর আপনারা যে যেমন ঝোল খেতে পছন্দ করেন ওই হিসাবে জলটা দেবেন। এবার জলটা দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। আর দিয়ে দিলাম ভেজে তুলে রাখা রূপচাঁদ বাউল মাছের পিসগুলো। এবার মাছগুলো দিয়ে আমি পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, রান্না সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। আর ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম আর ভালো করে মিক্স করে নিচ্ছি গরম মশলাগুলোকে। এই পর্যায়ে আপনারা ধনে পাতা কুচিও অ্যাড করতে পারেন। আমার কাছে ধনে পাতা ছিল না তাই আমি দিতে পারিনি। আপনাদের কাছে যদি থাকে তাহলে ধনে পাতা কুচি একটু ছড়িয়ে দেবেন। রান্নাটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। যেহেতু আমি কুমড়ো আর আলুগুলো পিস বড় বড় দিয়েছিলাম, তো যদি হালকা সেদ্ধ হতে বাকি থাকে তাহলে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
রান্নাটা পুরো সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার গরম গরম ভাতে সার্ভ করুন। আশা করি খুব ভালো লাগবে সবার। আর আমি যেদিনে বানিয়েছিলাম সবার কিন্তু খুব পছন্দ হয়েছিল, তাই ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। আর রেসিপি যদি আমার ভালো লেগে থাকে ছোট্ট করে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে।